প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদের শোনাবো আমাদের প্রিয় গোপাল ভাঁড়ের এক মজার কাহিনী, দোসরা মনিব। শুনতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। একদিন জরুরি কাজে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে জরুরি তলব পাঠালেন। পেয়াদারা ফিরে এসে বলল, মহারাজ, গোপালের বউ বলল যে তিনি বাজারে গেছেন, ফিরে আসুন, মহারাজ তাড়াতাড়ি ডাকছেন, সে কথা জানাবো। এত তাড়াহুড়ো করলে হবে না বাবু। এদিকে গোপালের দেরি দেখে আর গোপালের বউয়ের কথা শুনে মহারাজ তো রেগে অস্থির। এদিকে বাজার থেকে ফিরে গোপাল শুনল যে মহারাজ জরুরি তলব করেছেন, নিশ্চয়ই কোনো বিশেষ সমস্যা উদয় হয়েছে। বাজারে একেই দেরি হয়ে গিয়েছে, তার উপর বউ আবার পেয়াদাদের ক্যাট ক্যাট করে কথা শুনিয়েছে। আজকে রাজসভায় পৌঁছে কি যে হবে, মহারাজ আর রক্ষে রাখবেন না। দুগ্গা দুগ্গা বলে গোপাল রওনা হয় রাজসভার উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরোবার আগে গোপাল তার বউকে বলে, শোনো গিন্নি, নিজের চোপাটাকে না একটু বশে রেখো, বুঝেছ? তোমার চোপার জ্বালায় একদিন আমার গরদান যাবে। আজকেই বেঁচে ফিরি কিনা ঠিক নেই। মহারাজ নির্ঘাত রেগে আগুন হয়ে আছেন। দৌড়াতে দৌড়াতে গোপাল গিয়ে পৌঁছায় রাজসভাতে। একেই মোটা মানুষ, দৌড়ে দৌড়ে এসে জিভ বার করে হাঁপাতে থাকে। গোপালকে দেখেই তো মহারাজ সিংহের মতো গর্জন করে ওঠেন। বলেন, গোপাল, তোমার আস্পর্ধা তো কম নয়। আমার হুকুম পাওয়ার পরেও তুমি রাজসভাতে আসতে দেরি করো। রাজাকে অমান্য করছো তুমি। আমার আর তোমাকে প্রয়োজন নেই, আমার রাজ্যে তোমার আর জায়গা হবে না। দূর হও আমার চোখের সামনে থেকে। কাল থেকে আর রাজসভায় আসবে না তুমি। গোপাল করজোড়ে কাঁদো কাঁদো হয়ে বলে, এ যে লঘুপাপে গুরুদণ্ড হয়ে যাচ্ছে মহারাজ, আর আমি আপনার সেবক, আপনার কথা অমান্য করব? এ কেমন করে হয় মহারাজ? আমি আপনার দাসানুদাস। আসলে মহারাজ, আমি দুটো চাকরি করি কি না, তাই এমন বিপত্তি। মহারাজ তো অবাক, বলেন, সে কি গোপাল, তুমি আবার অন্য কার চাকরি করো? গোপাল কাঁচুমাচু হয়ে বলে, মহারাজ, এই অধমের দোষ নেবেন না। সত্যি বলি তাহলে, এক তো করি মহারাজের চাকরি, আর এক হলো বউয়ের চাকরি। দুটোতেই সময় মতো হাজিরা দিতে হয় মহারাজ। বউয়ের বাজার না করলে সে রেগে হয় ঢোল, তখন রাজসভায় পৌঁছতে আমার হয়ে যায় গোল। তবে মহারাজ, এই সমস্যার সমাধান আপনিই করতে পারবেন। মহারাজ উৎসুক হয়ে জিজ্ঞাসা করেন, কি করে কি করে বলো শুনি।
গোপাল বলে, যদি আমার বউকে আপনি মাথা মুড়িয়ে ঘোল ঢেলে দেশ থেকে বার করে দিতে পারেন মহারাজ, তাহলে এই ডবল চাকরির ঝামেলা থেকে আমি রক্ষে পাই। এই ডবল চাকরির ধকল আমার আর সইছে না মহারাজ। আপনার কাছে আমার অনুরোধ, আমি যা বললাম সেটা করুন, তাহলে আমি এক মনে রাজসেবায় আত্মনিয়োগ করতে পারি মহারাজ। হাসির রাজা, জ্ঞানের রাজা গোপাল ভাঁড়, তার কথায় কি রাগ জল না হয়ে উপায় আছে? গোপালের কথার ঢঙে মহারাজের রাগ গেল উবে। তিনি হো হো করে হেসে উঠলেন। তার হাসিতে সভাসদরাও যোগ দিলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, তোমার এই দ্বিতীয় মনিবটির হাত থেকে বাঁচানোর ক্ষমতা আমার নেই। এই রকম একটি করে মনিবের পাল্লায় আমরা সকলেই পড়ে আছি, আর সেই মনিবেরা আমাদের নাকে দড়ি দিয়ে ইচ্ছে মতো ঘোরাচ্ছেন। আবার রাজসভায় এক প্রস্থ হাসির লহর উঠল। কি বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্পটা ভালো লাগলো? ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এই চ্যানেলের সব গল্প বাচ্চাদেরও শোনাতে পারেন। আর হ্যাঁ, গোপাল ভাঁড় আর মহারাজ কৃষ্ণচন্দ্রের মতো দ্বিতীয় মনিব কার কার ঘরে আছে চুপি চুপি বলে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।